নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা। তো সকালটা বেশ অনেকটা আগেই স্টার্ট হয়ে গেছে। আপনাদের বলছিলামই যে প্রিয়াংশের একটা স্কুলের থেকে প্রোগ্রাম আছে একটা জায়গায় যাওয়ার, সেটা হচ্ছে আগামীকাল, মানে আগামীকাল শুক্রবার রওনা দেবো আমরা। আর শুক্রবার রাতটা থাকবো, শনিবার রাতটা থাকবো, আর আসবো আমরা রবিবারে, এই আস্তে আস্তে সন্ধে হবে। তো আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, কিন্তু কালকে যাওয়া আছে, তাই আজকে কিন্তু আর নিরামিষের অত পদ বাড়াবো না, তাই হালকা পালকাই, হালকা পালকা বলতে ওই এক দুটো পদেই সারবো। তার মধ্যে আমরা যেহেতু থাকবো না দুদিন, তো সেই জন্য আর কি ওর ঠাকুমাও দুদিন দিন দু তিন দিনের জন্য একটু ওনার বোনের বাড়িতে গিয়ে থাকবেন। তো সেই জন্য আর কি উনি ওনারও রাত্রে খাওয়া নেই, তো সেই হিসেব করেই রান্নাটা করবো, যাতে আর ফ্রিজে এই দুদিনের জন্য কিছু না থাকে। তাই একটু সকালবেলা ডাল তো করেই নিয়েছি, আর একটুখানি আলু কেটে কিন্তু আলুর দম বসিয়ে দিয়েছি। আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, টিফিনে খাওয়ার জন্য কিন্তু, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য অলরেডি কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে। তো এই আলুগুলোকে একটুখানি ভাপ দিয়ে জল ফেলে নিয়েছি, তারপরে কিন্তু আলুর দম বসানোর জন্য সোজা এগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি তেলটা গরম করেই। তো চলুন এটা করতে করতে আপনাদের সাথে কিছু কথা ভাগ করে নেওয়া যাক। প্রোগ্রামটা ওদের স্কুলের থেকেই আর কি আয়োজন করা হয়েছে। তো প্রথমে তো ওর বাবা রাজি হচ্ছিল না যে না দুদিনের জন্য যাওয়া যাবে না। তো প্রথমে অনেক বলার পর তারপরে যাই হোক আলটিমেটলি রাজি হয়েছে। আসল কথা হচ্ছে দুদিনের জন্য একটু যাওয়া মানে কি, সেখানে গিয়ে হয়তো খুব বেশি দিন থাকা হবে না বা খুব বেশি ঘোরাঘুরি হবে না, কিন্তু একটা ওই একঘেয়ে জীবন থেকে দু তিন দিনের জন্য যদি একটু মাঝে মাঝে ব্রেক নেওয়া যায় তাহলে আর কি নিজেদের লাইফের সেই একঘেয়েমিটা কেটে যায়। তো সেই ভেবেই আর কি রাজি হয়েছে। আর এটা ঘোরা হলে বেশ স্কুলের বন্ধুদের সাথে প্রিয়াংশ একটু মজা করতে পারবে, আমরাও একটু ভালো মানে কিছু সময় একটু ভালো কাটাতে পারবো, মানে একঘেয়েমিটা আর কি ঝেড়ে ফেলা যাবে, সেই জন্য আর কি যেতে রাজি হয়েছে। তো চলুন, কালকে তো যাওয়া, কিন্তু এখনও কিন্তু কিচ্ছু গোছানো হয়নি। তার কারণ হচ্ছে এই যে ট্রলি ব্যাগটা জাস্ট নামিয়ে রেখেছে, কারণ এটা ওপরে মাচার ওপরে ছিল, সেটাকে একটু ধুলো যেহেতু পড়েছে সেজন্য একটু মুছে নিই, মুছে তারপরে আর কি গোছানোর ব্যবস্থা। আর দু তিন দিন দু তিন দিন ধরে আমাদের সকলেরই মোটামুটি ঠান্ডা সর্দি, এখন সিজনটা তো অদ্ভুত, কখনো একটু রোদ, কখনো একটু আবার স্যাঁত স্যাঁত করে একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে সিজনটা কেমন মুহুর্মুহু চেঞ্জ হয়ে যাচ্ছে, রূপ বদলাচ্ছে, সেই জন্য আর কি অনেকেরই সহ্য হচ্ছে না। তো ঘরে ঘরে জ্বর সর্দি কাশি এসব তো লেগেই রয়েছে। তো আমাদেরও বাড়িতে সকলেরই এটা হয়েছিল, তো সেই জন্য শরীর খুব উইক। আর বিশেষ করে বিশেষ করে অ্যান্টিবায়োটিক খেয়ে তো শরীর আরও উইক, মনে হয় সারাদিন যেন ঝিমঝিম পাচ্ছে, ঘুমিয়ে থাকি। তো আমি স্কুলে আমাদের মানে আমাদের গার্জিয়ানদের যে একটি গ্রুপ আছে, মানে আমি যাদের সঙ্গে বসে একটু ওই স্কুলের টাইমটায় গল্প টল্প করি, তারা আর কি আজকে বাচ্চাদের স্কুলে পাঠাবে না। কালকে যেহেতু যাওয়া, নিজেদের একটা গোছ গাছ বা শরীরকে একটা রেস্ট দেওয়া, অতটা দূর বাসে করে যাওয়া, সেই জন্য আর কি নিজেরা একটু রেস্ট নেবে, গোছ গাছ টুকটাক যা বাকি থাকবে সেগুলো সেরে নেবে। কিন্তু আমি ভাবছি প্রিয়াংশকে পাঠাবো, তার কারণ আমার তো বাড়ি থেকে স্কুলটা বেশি দূরে না, তো ওকে আড়াই ঘন্টার জন্য মানে দিয়ে চলে আসবো, আজকে আর বসে থাকবো না। তার কারণ হচ্ছে ওই সময়টাতে আর কি গুছিয়ে নেওয়া যাবে সুন্দর করে, বা একটু রেস্টও নিয়ে নেওয়া যাবে, তো সেই জন্যই আর কি। আর ও মোট কথা মানে কি বলবো, ওই স্কুলের টাইমটায় না এখন আর মানে সেরকম বাড়িতে থাকতে চায় না। শনি রবিবারটা ছুটিও জানে, তাই শনি রবিবারটা বাদে ও স্কুলে যেতেই বেশ ভালোবাসে আর কি। তো যাই হোক, সেটা একদিক থেকে মঙ্গলেরই। তো চলুন, ওদিকে কিন্তু আলুটা বসিয়ে এসেছি, মোটা মোটামুটি একটা গ্যাসটাকে মাঝামাঝি করে এসেছি, যাতে আলুটা আবার বেশি ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায়, আবার যেন একেবারে নিভু নিভুও না হয়ে থাকে। তা এদিকে দেখুন আরও একটা কড়াইতে কিন্তু আমি একটু তেল গরম করতে দিয়েছি, একটু থোর ছিল সেটাকে আর কি ভেজে নেব, মানে ওই আর কি ছেঁচকি মতন। তো তেলটা গরম হলে, আর এদিকে কিন্তু আলুদমের আলুটা এখনও ভাজা চলছে। আর যেটা বলছিলাম, এই তেলটা গরম হলে এটার মধ্যে এই ফোড়নটা দেবো, কালো জিরা আর একটু শুকনো লঙ্কা, আর একটু লঙ্কাও কুচিয়ে দিয়ে দেবো। মানে চেষ্টা করছি এই সপ্তাহে কিন্তু আর বাজার মানে সবজি বাজারটা করতে নাই করেছিলাম, যা ছিল তাই দিয়েই ম্যানেজ করে চালিয়েছি। চেষ্টা করছি ফ্রিজটাকে খালি করে রেখে যাওয়ার, মানে কোনো খাবার থাকবে না, রান্না খাবার তো থাকবেই না, কোনো কাঁচা সবজিও থাকবে না, কারণ ওগুলো নাড়াচাড়া না করার অভাবে আর কি সেগুলো নষ্ট হয়ে যায়। ফ্রিজের মধ্যে থেকেও কিন্তু অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়, তো সেই জন্য আর কি এগুলোকে কাজ চালিয়ে নিতে চেষ্টা করছি। তো চলুন, আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। আর এইদিকে কিন্তু থোরটাকে বসিয়ে আমি একটু গ্যাসটাকে সেম করে বসিয়ে দিয়েছি ঢাকা দিয়ে। তো আলুটা ভাজা হয়ে গেছে। আলুর দমের যা রেগুলার মশলাগুলো, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর টমেটো, এটা দিয়ে আগে মশলাটা কষিয়ে নিই। মিষ্টিটা তো আমি সবার লাস্টে দিই নামানোর আগে, সেটা আপনারা জানেনই। যেহেতু প্রিয়াংশ খায়, ওর তো সুগারটা বাড়ানো, হোয়াইট সুগারটা, সেজন্য ওর খাবারটা আগে তুলে নিই আলাদা বাটিতে, তারপরে আর কি মিষ্টিটা মিশিয়ে নাড়াচাড়া করি। তো চলুন, মশলা কষানো হয়ে গেছে বলতে বলতে, আর এদিকে ভাজা আলুগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। তারপরে এটার সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব, তারপরে একটু জল গরম করে একটু দিয়ে দেবো। আর ওইদিকে বাসনের একটা, যেহেতু দুদিন থাকবো না, সেটা কী করা যায়, আমাদের বাসনের একটা তো আবার একটু ফাঁকা ফাঁকা, তো ফাঁক ফোকর দিয়ে মানে ডাইনিংয়ের লাইটটা বন্ধ থাকলে বা ইউজ না হয়ে হতে থাকলে ফাঁক ফোকর দিয়ে বাসনগুলোর মধ্যে আরশোলা টিকটিকি উঠতে পারে, সেই জন্য আর কি বাসনগুলো সব নামিয়েছি। নামিয়ে আর কি এ দেখুন কী করছি, এদিকে কিন্তু আলুর দমের মশলাটা মাখানো হয়ে গেছে। এই যে এই দেখে দেখুন বাসনগুলোকে নামিয়ে এই সব পেপারগুলোকে পেতে দিলাম। এদিকে হচ্ছে ফাইবারের প্লেটগুলো, যেগুলোতে আমরা টিফিন টিফিন খাই, ওই কর্নারে বাসন রেখেছি, পিছনে গ্লাসগুলো, সামনের দিক থেকে মাছের ঝোল মাংসের ঝোল ঢালার বাসনগুলো আর কিছু থালা, আর এদিকে যত ঢাকনা আর এই যে চায়ের বাটি, এসব টুকিটাকি জিনিসগুলো এবার সাজিয়ে এদিকে বাটিটা রাখলাম। তো এই নিচের বাসনগুলো যেরকম আছে সেরকমই থাকবে, আর মেন যেগুলো বাসনগুলো ইউজ করা হয় এই থাকের বাসনগুলো, সেগুলোকে আর কি এরকম করে রেখে দিলাম।
মোটে দু রাত্রি হাজার ঘন্টা লাগেজ নেবে নাকি?
তারপরে রান্নাবান্না হয়ে গেছে, প্রিয়াংশকে স্কুলে দিতে যাব, কিন্তু তার আগে কিছু এসেনশিয়াল জিনিস যেগুলো আমার এক্ষুনি মনে পড়লো সেগুলো আর কি গুছিয়ে ওই ট্রলিটার মধ্যে একটু ঢুকিয়ে রাখি, পরে ওগুলো ফাইনালি গুছানো হবে। তো এখন সন্ধেবেলা, সন্ধ্যাবেলা এই যে এগুলো সব নামানো হয়েছে। কেটলিটা নিয়ে যাই যেখানেই আমি যাই, ইলেকট্রিক কেটলি, সেটাতে একটু দরকার পড়লে জল গরম করি বা দুধ গরম করি, যাই করি ওইটা একটা সঙ্গে রাখি। তো এখানে দেখুন সাবান, শ্যাম্পু, একটু কর্নফ্লেক্স, একটু চিপস, আর একটু একটা সানগ্লাস, তারপরে হচ্ছে এক্সট্রা পেপার, যা যা লাগে আর কি একটা বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়ার সঙ্গে যা যা ক্যারি করতে হয়। প্রিয়াংশের জন্য একটু চিড়েও নিয়েছি, আর এটা একটা এক্সট্রা তোয়ালে, আর এই কন্টেনারটা রেখেছি আমার, এটাকে আমার হাতের কাছে রাখবো, মানে আমার সাইড ব্যাগের মধ্যে। এর মধ্যে ওর বাসে নিয়ে যেতে যেতে ব্রেকফাস্ট করার জন্য কিছু টিফিন রেডি করে নিয়ে যাব। তো চলুন এটা পরের দিন ভিডিওটা কন্টিনিউ করছি, শুক্রবার। তো সকালবেলা এখন আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ঠিক সাতটা পঁয়ত্রিশে বাস, কিন্তু আমরা কিন্তু এখনও জানবাজারে রয়েছি। কোথা থেকে বাস বলুন তো? এসপ্ল্যানেড থেকে। আমরা এখনও জানবাজারে রয়েছি, সাতটা কুড়ি অলরেডি বেজে গেছে, জানি না বাসটা ধরতে পারবো কি না, খুব তাড়াহুড়ো করে চলে চলেছি। তো এখন এই দেখুন তালতলার এই মন্দিরটিকে আমরা ক্রস করলাম, বেশ একটু চিন্তা হচ্ছে জানেন তো। এই যে দেখতে দেখতে কিন্তু আমরা বাস স্ট্যান্ডে এসে পৌঁছেও গেছি। তারপরে এই যে বাসে উঠে পড়েছি, এখন কিন্তু আমরা গঙ্গার ওপর দিয়ে, মানে হাওড়ামুখী আর কি আমাদের বাসটি গঙ্গার উপর দিয়ে কিন্তু সুন্দর চলেছি। আর গঙ্গা ফঙ্গা ছাড়িয়ে মানে দ্বিতীয় হুগলি সেতু এগুলো ছাড়িয়ে এখন কিন্তু আমাদের বাসটি সুন্দর, মানে আমরা ঠিক সাতটা পঁয়ত্রিশেই এসে পৌঁছেছি। জাস্ট রোডটা ক্রস করেছি, বাসে উঠেছি আর বাস ছেড়েছে। তো বাসটা বেশ সুন্দর, বসার ব্যবস্থা ট্যাবস্থা খুবই ভালো। প্রথমে আর প্রথমে তো পর্দা ফর্দা সব টানানো ছিল, কিন্তু এই বাবু তো বাসের পাশে বসে, মানে জানলার পাশে বসে বাইরের দৃশ্য না দেখতে দিলে নয়, কারণ এতটা রাস্তা যাবে আর বাইরের দৃশ্য দেখে একটু মনটাও বেশ, আমাদের বড়দেরও তো বেশ ভোলানো যায়। তো এতটা রাস্তা যেহেতু যাবে, ওই জন্য ও যেরকম যেরকমভাবে কমফোর্টেবল হচ্ছে ওকে সেরকম সেরকমভাবেই আর কি রাখছি। তো এরই ও সকালবেলা অল্প একটু জলমুড়ি খেয়ে বেরিয়েছে, খুব তাড়াহুড়ো করেই আর কি বেরিয়েছি। কোনো না কোনোভাবে এটা সেটা করতে করতে আমাদের ঠিক একদম ডট টাইমেই বেরানো হয়েছিলো আর ডট টাইমেই আমরা পৌঁছেছি। আর ওই দেখুন যেই বুঝেছে ভিডিও করছি মুখটা কিন্তু ঘুরিয়ে নিল। তো চলুন ও এখন একটু বাসের জানলা দিয়ে দেখতে থাকুক, আর আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
বাস তো হল্ট দিয়েছে হচ্ছে কোলাঘাটে, তো সেখান থেকে নেমে অনেকে ফ্রেশ হতে গেছেন, কেউ কেউ একটু ওয়াশরুমে গেছেন, তারপরে কেউ কেউ একটু টিফিন তুলে নিয়েছেন, কেউ কেউ একটু জল তুলে নিয়েছেন। তারপরে কিন্তু আমরা বেশ অনেকখানি পথ পেরিয়ে চলে এসেছি আর এখন কিন্তু মোটামুটি মেদিনীপুরে ঢুকেও গেছি। আশেপাশে বেশ সুন্দর লাগছে, কারণ বেশ ধান ক্ষেত, পরের পর জলাশয়, সুন্দর বেশ সব আম গাছ, তারপরে হচ্ছে নানান রকম গাছ গাছালি, মানে আমাদের এখানে সবুজ, এখানে দেখছি সবুজটা আমাদের ওখানকার থেকে বেশি। তো খুবই ভালো লাগছে জায়গাটি দেখতে। এখানে রাস্তার ধারে ধারে দেখুন এই ছোট ছোট গাছগুলিতে খুব সুন্দর সুন্দর ওই যে লাল সুরসুরি ফুলগুলো হয়ে উঠেছে। দেখছি রাস্তার মানে এই রোড ডিভাইডারগুলোর মধ্যে এই ফুলগুলোর গাছই লাগানো, ওই যে সেই দেখে আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের স্কুলেও যাওয়ার পথে একটি এই গাছ ছিল, এই ফুলগুলো যেহেতু ঝিরিঝিরি খুব ইয়ে মতন হালকা মতন, হাওয়া দিলে বা ফু দিলে হয়তো উঠতে শুরু করবে, সেজন্য আমরা এগুলোর নাম দিয়েছিলাম সুরসুরি ফুল। ও তো মোটামুটি ধরুন বাসে করে এমনি টুকটাক লোকাল জায়গায় যেতে গেলেও ও জানলার পাশের সিটটিই ওর চাই। জানলার পাশের সিটটিতে নিয়ে বসলে ও ছোটো থেকেই মোটামুটি বাসে ট্রামে উঠে ট্রেনে উঠে কোনো দিন কোনো অসুবিধা করেনি। গরম কিন্তু দু তিন দিন ধরে বেশ পড়েছে, বেশ গরম লাগছে। আর গরমে কিন্তু চারদিকটা বেশ একটা ঝাঁঝা রোদ। আর ওই যে বললাম মেদিনীপুরে ঢুকেই গেছি, চারিদিকটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো এখন বেশ কিছু জায়গা পেরিয়ে তারপরে আমাদের ডেস্টিনি, সেখানে পৌঁছতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো প্রিয়াংশের বাবাকে জিজ্ঞেস করলাম, বললো ধরে রাখো সাড়ে বারোটার আগে পৌঁছাবে না। তো ঘড়িতে বাজে এখন ধরুন ওই এগারোটা নাগাদ। এখন আরও কিছু পথ, এই যে দেখুন বিঘার পর বিঘা জমি, তাতে ধান ক্ষেত বা অন্য নানান রকম চাষের জমি, তাতে বেশ সুন্দর গরু ছাগল সব চরে বেড়াচ্ছে। প্রিয়াংশকে দেখাচ্ছি, ওগুলো দেখে বেশ ভালোও লাগছে। আবার মাঝে মাঝে কিছু কিছু নদী বা জলাশয়ও পড়ছে, বা জমির মাঝে মাঝে আল বাঁধা পথ সেই সবও পড়ছে, দেখতে কিন্তু বেশ লাগছে। আর এই মোটামুটি ও শুধু দেখছে না, আমরাও দেখছি, কিছুক্ষণ আবার ঘুমিয়ে নিচ্ছি। এইভাবেই আর কি পথটা কাটানো, নদীর কূলে বসে।
এতক্ষণ যাওয়া বেশ কিন্তু দুষ্কর। তবে আমাদের সঙ্গে আরও তো ফ্যামিলিগুলি রয়েছে, তারাও রয়েছে, কিন্তু ওই আর কি এতটা দূরের রাস্তা, সবাই মোটামুটি একটু গল্প গুজব, একটু টুকটাক চিপস স্ন্যাক্স খাওয়া, আর মোটামুটি বেশিরভাগটা ঘুমের ওপরেই কাটিয়ে দিচ্ছে। কারণ এতটা পথ যাওয়া তো খুবই মানে অসুবিধা, নইলে শুধু বসে বসে কত আর মানুষ দেখবে বা কত আর মানুষ মোবাইলে মোবাইলের দিকে তাকাবে বা কিছু মোবাইলে গান শুনবে। মেদিনীপুরের বেশ কিছু জায়গা, ধরুন নাচিন্দা বা আরও সমস্ত জায়গা, ও নিউ দীঘা, এইসব পেরিয়েই তো তারপরে আমরা ওল্ড দীঘায় আর কি আমাদের থাকার কথা। সেখানে ধরুন ওই সি বিচের ধারে ব্যারিস্টার কলোনি বলে জায়গাটি, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের দেখেছে এই যে সৈকতাবাস, তার রাস্তার ওপরে একটি বড় শনি মন্দির, গ্রহরাজ মন্দির রয়েছে, সেখানেই আমরা বাস থেকে নেমেছি। তো দেখতে দেখতে দেখুন আমরা বাস থেকে কিন্তু নেমেও পড়েছি। আমাদের যেখানে এই যে সৈকতাবাস, এই যে এটি, এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের। আপনার বিল্ডিংয়ের রং দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখুন এত সুন্দর করেছে এখন পর্যটন শিল্পের এই ব্যাপারটা, মানে দীঘাতে। আর শুনেছি যে এখানে নাকি পুরীর আদলে একটি জগন্নাথ মন্দিরও হচ্ছে, তো সেটি তো অবশ্যই আমরাও দেখবো, আপনাদেরও দেখাবো।
দাও।
আর সমুদ্রের ধারে এত সুন্দর বসার জায়গা করেছে, বিশেষ বিভিন্ন রকম সহজ পাঠের আদলে নানান রকম ফলক খোদাই করা, প্যাগোডা বানানো। তো ওই যে আমার সঙ্গে গল্প করেন স্কুলের টাইমে বসে মৈত্রী দি, তার ছেলেকেও ধরে নিয়ে যাচ্ছেন, যেহেতু আমি একটু ভিডিওতে সব ক্যাপচার করে নিচ্ছি, তো প্রিয়াংশকেও ধরে নিয়ে যাচ্ছেন। তা আমরা এখান থেকে আমাদের ওই শনি মন্দিরে যেখানে নেমেছি সেখান থেকে আমাদের হোটেলটি একটু দু তিন মিনিট হাঁটা, তিন দু তিন মিনিট বলবো না, তিন চার মিনিট হাঁটা পথ। তো সেই হেঁটে আর কি রোদের মধ্যে চলে আসলাম। বাচ্চাগুলো কিন্তু কোনো অসুবিধা করলো না। আর এই যে দেখতে দেখতে আমরা রুমেও উঠে গেছি। আমার রুমটির সামনে এরকম একটু আলাদা করে ব্যালকনি মতন, সেখানে আবার কাচের দরজা দিয়ে ঘেরাও করা, বেশ কিছু গাছ লাগানো। আর এই যে রুমটি বেড, আর ওই সাইডে দেখুন দরজাটি, সেটি হচ্ছে লাগোয়া টয়লেট, দুটো কাবার্ড দিয়েছে, আর সামনে একটা সেন্টার টেবিল, পাশে সোফা।
পড়ে যা।
আর এই যে এটি হচ্ছে জানলা, একটা বড় জানলার বাইরে কিন্তু এখানে একটা আবার বেশ মিরর লাগানো, আর জানলার বাইরে কিন্তু রয়েছে একটি সুন্দর বারান্দা।
এখানে রাখবো।
এই বারান্দায় টুকটাক ধরুন সমুদ্র থেকে স্নান টান করে এসে জামা কাপড় মেলা বা নিজেরা রুমেই স্নান করে জামা কাপড় মেলা, তো বেশ সুন্দর জায়গা। তো এই রুমটি হচ্ছে রোড ফেসিং।
হ্যাঁ, ও দেখাচ্ছিল।
আর আমাদের অন্য যারা রয়েছে, আমাদের সঙ্গে যারা আরও এসেছেন স্কুলের বন্ধুরা, তাদের রুমগুলি কিন্তু বেশিরভাগই সি ফেসিং, মানে দূর থেকে হয়তো একটু সমুদ্রটা দেখা যাচ্ছে। তো আমরা তো বিকেলবেলা সমুদ্রতে যাবই।
আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আর এখন এতটা পথ আসার জন্য কিন্তু বেশ পরিশ্রান্ত, চলুন স্নান খাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই। তবে ভিডিওটা এই পর্যন্তই থাক, আর আশা করছি ভালো লাগবে।
আয় আয় আয়।
ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্ত থাক, দেখাবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।